নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টে da মামলার রায় নিয়ে একদম কারেন্ট আপডেট দিলেন মলয় মুখোপাধ্যায়। আমরা দেখে নিই যে তিনি জাস্ট কি বলেছেন সুপ্রিম কোর্টের এই da মামলার রায় নিয়ে। আজকে কিছুক্ষণ আগে মলয়বাবু এই পোস্টটি করেছেন। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে আজ অর্থাৎ 12/11/2025 এবং আগামীকাল 13/11/2025 মাননীয় সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চ থাকলেও da মামলার সাপ্লিমেন্টারি কজ লিস্টে da মামলার রায় ঘোষণার কোনো বার্তা নেই। তাই এই মুহূর্তে রায় কবে তা এখনই বলা সম্ভব হচ্ছে না। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে এই da মামলা দীর্ঘদিন ধরে চলে এসে একদম শেষে যখন চলে এসছে সব কিছুই হয়ে গেছে, শেষে শুধুমাত্র রায় ঘোষণা, সেটাও কিন্তু আগু পিছু করছে। অর্থাৎ এই মুহূর্তে মলয়বাবুও কিন্তু অনেকটা হতাশ হয়েছেন যে da মামলার রায় কবে ঘোষণা হবে তা এই মুহূর্তে তিনি কিন্তু বলতে পারছেন না। অর্থাৎ রায় যে ঘোষণা হবে এবং কবে হবে সেই সম্পর্কে কোনো রকম তথ্য কিন্তু তাদের কাছে নেই। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা একটা অধীর আগ্রহে বসে আছে বা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে এই da মামলার রায় কবে হবে। কখনো বলা হচ্ছে যে এই তারিখে, তারপরে দেখা যাচ্ছে সেটা আবার পিছিয়ে গিয়ে অমুক তারিখে, আবার সেটা পিছিয়ে গিয়ে অমুক তারিখে। মোদ্দা কথা এখন হচ্ছে da মামলার যে বিষয়টি সমস্ত কিছু শোনা হয়ে গেছে, শুধুমাত্র রায় ঘোষণা সেটাও কিন্তু ক্রমশ পিছিয়ে যাচ্ছে, ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মনেও একটা হতাশা আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো যাই হোক, দেখা যাক যে এই da মামলার রায় আবার কবে বার হয়। এই ছোট্ট একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।